যে ঘুমের ঘরটা ধরে আসছে, খালি মনে হচ্ছে চোখ লাল হয়ে যাচ্ছে। খুলতে খুলতে হবে ইনশাআল্লাহ। আপনারা ওখানে সাথ দিয়েন, তারপরেও সাথ তো সবারই পাচ্ছি না, খামছাড়া খামছাড়া হয়ে গেছে, আর মানুষগুলো ওখানে আলাভুলা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, তাই না? আমার আল্লাহ বলেন, শোনো, তোমাদেরকে আমি নিয়ামতের প্রশংসা করতে বললাম, তোমরা নিয়ামতের প্রশংসা করো, তবে শোনো রে, এমন কোন জিনিস নেই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে পাঠাইনি। আমি আল্লাহ পাঠিয়েছি, শোনো, তোমাদের হিদায়াতের জন্য কোরআন পাঠিয়েছি, তোমাদের জন্য নবী পাঠিয়েছি। শুধু একটি কারণ, তোমরা শুধু আমার হবে, শুধু আমার হয়ে যাবে। কোরআনও পাঠিয়েছি তোমাদের জন্য, আর নবীও পাঠিয়েছি তোমাদের জন্য, কিন্তু দুটোই তোমাদেরকে আঁকড়ে ধরতে হবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি কোরআনটাই শ্রেষ্ঠ, নবী শ্রেষ্ঠ? কিন্তু এখন বর্তমান সময়ে পৃথিবীর সবার দুশ্মন হয়ে গেছে ইসলাম, হয়ে যায়নি? পৃথিবীতে সবাই বলে যে মুসলমানদের পিছনে সবাই। আরে একটা জিনিস মাথায় রাখবেন, ভালো জিনিসের পিছনে সবাই লাগে, লাগে না? লাগে না গো? ইসলাম সবার আগে। খ্রিস্টান বলছে ইসলাম শেষ করো, মোদি বলছে ইসলাম কমাতে হবে, মুসলমান কমাতে হবে, ইহুদিরা বলছে মুসলমানের সংখ্যা কমাতে হবে, সবাই ইসলামের পেছনে। তাহলে ইসলাম আগে তো, ইসলাম আগে, আর সবাই ইসলামের পেছনে। তাই বলবো বন্ধু, এই ইসলামটাকে আঁকড়ে ধরো, সব ছাড়তে হয় ছেড়ে দাও, কিন্তু এই ইসলামটাকে ছেড়ে দিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদেরকে আমি জমিনের উপরে ইসলামটা দিয়েছি শুধু একটি কারণ, যে তোমরা ইসলামটাকে আঁকড়ে ধরে নেবে। শুধু তাই নয়, তোমাদের কাছে আমি নবী পাঠিয়েছি। নবী কেন পাঠিয়েছি? যে তোমরা ওই নবীকে আপন করে নেবে এবং ইসলামটাকে আপন জেনে নেবে। শুধু তাই নয়, শোনো, আমি নবী পাঠানোর পরে তোমাদের কাছে হিদায়াতের জন্য যুগে যুগে একজন করে জ্ঞানী আল্লাহর ওলিকে পাঠিয়েছি, যুগে যুগে একজনকে মহামানব পাঠিয়েছি। বান্দা, তোমাদের জাহান্নামে দেব বলে না, তোমাদেরকে এই কারণে দিয়েছি যে তোমরা দুনিয়ার জমিনে আমি রব্বুল আলামিন আকরামাল আকরামের দিনটাকে আপন করে নেবে, আর ওই দিনটাকে যখন তোমরা আপন করে নেবে, এহ জগৎ পর জগতে কামিয়াবি তোমরা পেয়ে যাবে। এহ জগৎ পর জগতে কামিয়াবি পেয়ে যাবে। কেউ না একজনও খানিক এবার গরম পানি দরকার পড়বে। খানিক গরম পানি আনতে পারবে? গরম পানি, গরম পানি আমার মানে এনার্জিটাই শেষ হয়ে গেছে বসে বসে। গজল দেব, শুধু গজল, একটা গজল বলি, আমি নিয়ে আসছি, আমার ওখানে একটু গরম পানি খাওয়া, বাস তাইলে আমি দেখে নিচ্ছি। আবার আগে ঘুমটা ছাড়াই আমি, আমার ঘুম লেগে আছে মনে হচ্ছে না, জাস্ট আমি বিরক্ত হয়ে চোখ লাগিয়ে দিয়েছিলাম জানেন, যে আর কিছুই খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে খালি ঘুম আসছে। আর আমাদের ওদিকে এত রাত পর্যন্ত হয় না, না বারোটার মধ্যে গুটিয়ে দিই সব, বারোটা থেকে একটার মধ্যে সব গুটিয়ে যায়, দোয়া খায়ের হয়ে সব ঘর চলে যায়। যাক আস্তে আস্তে সব হবে। খালি গজল শুনবেন? বগিয়া মে কোয়েলিয়া ভোরে ভোরে, আমি এখনো গলা খুলতে পারিনি, যখন খুলে যাবে তখন চলবে একরকম ইনশাল্লাহ, তবে জমাবো, এত সহজে ছেড়ে দেবো না, ঠিক নিজের পজিশনটা দেখাবো তবেই ছাড়বো। बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे नबी नबी। बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी। धरती पे नबी जी आवत है, काबे को फर्श पे सजावट है, यही कह के बुत गिरे मुंह पे बल, देखो आ गए प्यारे नबी नबी, देखो आ गए प्यारे नबी नबी। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। দেখো আ গয়ে প্যারে নবী নবী। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমরা যারা দুনিয়ায় রয়েছো, আসমানের নিচে জমিনের উপরে তোমাদের বসবাস রয়েছে, তোমরা নানান জনা নানান ভাবে নানান মতে নানান সাজে নানান দিকে ছড়িয়ে গেছো। তোমরা সবাই সব দিকে ছড়িয়ে গিয়ে মনে করেছো যে আমরা একা আল্লাহকে রাজি করব, মসজিদে গেলে আল্লাহ রাজি হয়ে যাবে। কেউ মনে করে এক চিল্লা মারলে আল্লাহ রাজি হয়ে যাবে, কেউ মনে করে আবার মাজারে গেলে আল্লাহ রাজি হয়ে যাবে, কেউ মনে করে সৃষ্টিকর্তাকে মন্দিরে গেলে রাজি হয়ে যাবে, কেউ আবার মনে করে চোখ বন্ধ করে কৃষ্ণকে ডাকলে রাজি হয়ে যাবে, আবার কেউ মনে করে যে আল্লাহর কোরআন পড়ে আল্লাহকে রাজি করব, কেউ আবার মনে করে আলেমের কাছে গিয়ে আল্লাহকে রাজি করব, কেউ মনে করে একটি রাত জলসা করে আল্লাহকে রাজি করব, কেউ আবার মনে করে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আল্লাহকে রাজি করব। আমি দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস, রাফিজি, ফারাজি, কাদিয়ানি, যাদের কাছে যাবে যান, সবাই শুধু মনে করে এই করলে আল্লাহ রাজি হবে, এই করলে আল্লাহ রাজি হয়ে যাবে। কেউ বলে নামাজ পড়লে আল্লাহ রাজি হয়ে যাবে, কেউ মনে করছে রোজা রাখলে আল্লাহ রাজি হয়ে যাবে। সারা মাস আরে গাঁজারি গাঁজা খেয়ে বেড়ায়, রমজান মাসে রোজা রাখে না, ঈদের নামাজ পড়তে গিয়ে বলে আল্লাহ একটা নামাজ কবুল করে আল্লাহ রাজি হয়ে যাবে। শুধু তাই নয়, শোনো, আমরা জানি আল্লাহ বহুত মেহেরবান, যেটা কবুল করে নেবে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতে পারে। তবে শোনো রে, আল্লাহকে রাজি করতে গেলে আমার আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ তুমি কিসে রাজি হবে? জোরে বলেন, আল্লাহ তুমি কিসে রাজি হবে? আমার আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওগো রব্বুল আলামিন, কেমন ভয় করলে তুমি রাজি হবে বলো? ভয় কি এক প্রকারের আছে? কেউ কুকুরকে দেখে ভয় করে, করে তো? কেউ কুকুরকে দেখে ভয় করে, কেউ আবার আপনার কিনা এক গাদা শিয়াল দেখলে ভয় করে, কেউ আবার আপনার কিনা সাপের ভয় আর এক রকম, কারো আবার বাঘের ভয় আর এক রকম, কেউ আবার পুলিশকে ভয় করে, কেউ ফোর্সকে ভয় করে। শোনো রে, চোরকে যদি বলে পুলিশের হাতে দেবে, চোরের মনেও সতেরো পনেরো করে। কিন্তু শোনো, আমি তোমাদের একটা জিনিস জানিয়ে দিই, ওগো রব্বুল আলামিন, তুমি বললে ভয় করতে হবে, তবে ভয় করে নিলাম। আল্লাহ পাক এবার বলো কেমন করে ভয় করতে হবে? আমার আল্লাহ বলেন, ওগো বান্দা শোনো, তোমরা বাঘের ভয় বাঘের মতো করলে, কিন্তু সব চাইতে যদি ভয় করতে হয় আমি আল্লাহকে করে নেবে। কাকে ভয় করবে? আল্লাহকে। চলবে তো? আসছে আস্তে আস্তে খুলছে নাকি? খালি ছেড়ে যাক। আল্লাহ কে ভয় করতে হবে, তবে আল্লাহকে ভয় করার মতো করতে হবে, তাই তো? এবার আমরা ভয় আল্লাহকে কেমন করছি? আল্লাহ তোমাকে ভয় করি বলে ফজর পড়লে জোহর পড়ি না, জোহর পড়লে আসর পড়ি না, তোমাকে এত ভয় করি নাকি? ভয় করি তো? আল্লাহ এত ভয় করি রমজান মাসে রোজা রাখতে পারি না, আল্লাহ তোমাকে ভয় করি করি বলে দান করতে পারি না, আল্লাহ তোমাকে এত ভয় করি ঘরে কোরআন পড়া শিখতে পারি না, শিখাতে পারি না। আল্লাহ বলছেন, ওরে বান্দারে বান্দারে বান্দারে, দুনিয়ার জমিনে যদি আমি আল্লাহকে ভয় করতে তো আমি আল্লাহ জান্নাত তোমায় উপহার দিতাম, ওয়াদখুলাহুল জান্নাতা, আমি তোমাকে জান্নাতে দাখিল করিয়ে দিতাম। যদি তোমরা আমার হচ্ছে হতে, যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারতে। একবার দূর আল্লাহুম্মা সাল্লি আলা।